হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে তোমার সঙ্গে একটু ব্লগ নিয়ে এসলাম। আজকের ব্লগটি হচ্ছে, আজকে সকালে উঠে সকালে বাসি কাজগুলো কমপ্লিট করছি। ওখানে তো ক্যামেরা ধরার মতো কেউ নেই, আর ক্যামেরা ধরার মতো তখন মুড নেই। সকাল 8টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে ব্লগ শেয়ার করার মতো অবস্থায় ছিলাম না। আমার মেয়ে বলছে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবে। আচ্ছা, এই আমার মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠলো, এখন প্রায় 9টা বাজতে যায়। এখন এই তো বিছানা পড়ে আছে। তো এখন মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে এলাম। মার্কেট থেকে কি কি নিয়ে এলাম, মেয়ে ঘুমোচ্ছিল, আমি মার্কেট গিয়েছিলাম। কিটা গো, এটা কি? এটা পানি ফল, এটা পানি ফল। গোছানো যে টমাটো, আলু, বেগুন, উচ্ছে, শাক। মনে মনে হচ্ছে মাছটা নিয়ে, মাছটা নিয়ে, ওই তো মাছটা নিয়ে। তো কালকে কাজে গিয়েছিলাম, সেখানে গিয়ে এগুলো নিয়ে এসেছি। এই বঁটিটা নিয়েছি, এটা কর্নি বলে। আজকের এই পনিরটা সাইড করব।
মা দিল।
আর এই মাছটা নিয়ে এসেছি। এই মাছটা কাটার জন্য আজকে এই বঁটিটা আজকে সাইড করবো। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারোর প্রয়োজন হলে কমেন্ট করে জানাবে। মনো
Tata.
আচ্ছা, এটা টুপাইকে মনে টুপাইকে দিয়েছ, টুপাইকে দিয়েছ। রন্তু, না, এরা বড় হয়েছে দাও। তো বন্ধুরা, আমি চলে এসেছি মাছ লক করতে। এখানে এসে মাছ লক করার জন্য তো তোমরা দেখতেই পারছো। তো এই যে বঁটিটা দেখছো, কালকে নতুন নিয়ে এসেছি, আজকে নতুন প্রথম সাইড করলাম। তো এখানে ব্লক করা হতো না। আমার ভাগ্নি বললো, মামি একটু হেল্প করবো? আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে একটু ক্যামেরাটা ধরিয়ে দাও। তো ও ক্যামেরাটা ধরেছে, তো আমি সেই সুযোগে ব্লগটা তৈরি করছি। তো মাছ লক করা হয়ে গেলে, আজ সকাল থেকে স্নান করা হয়নি, কারণ মার্কেটে গিয়েছিলাম। তো এখন মাছ লক করার পরে আমি যাবো স্নান করতে। তো মাছ লক করা শেষের মাথায় এবার বাড়ির দিকে চলে যাব। বাড়ির দিকে ওখানে এখনও দেখতে পাচ্ছ বিছানা পড়ে আছে। তো বিছানার পরে বাইরে মাছ লক করে রেখেছি, মাছ লক করে নিয়ে এসে রেখে দিয়েছি। এবারে স্নান করতে যাব। এবারে স্নান করে চলে এলাম। আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তো মাছের ভাজা করব। এদিকে লঙ্কার গুঁড়ো সরে গেছে, লঙ্কার গুঁড়োটা আনতে যেতে হবে। তো উচ্ছে কাটা হয়ে গেছে, আলু বেগুন মারিচ শাক দিয়ে চচ্চড়ি করব, আর সঙ্গে করব বেগুন ভাজা, আর সঙ্গে করব ভেটকি মাছের রসমালাই। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ তো বাটা হবে। তো এই যে মশলা বাটা বেশ শিল নোড়া রেখেছি। তো এখন তো মাছের ভাজা হয়ে গেছে। তো এখন আলু বেগুন উচ্ছা তরকারি তুলে দিয়েছি। উচ্ছাটা আগে সামলে নিয়েছি, আর এখন লাস্টে আলু বেগুন শাকটা একসঙ্গে তুলে দিয়েছি। এই যে উচ্ছাটা ভাজা হয়ে গেছে, আগে থেকে ভেজে রেখেছি কারণ কম তেতো লাগবে। তো এই মশলাটা বাটা হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজাটাও হয়ে গেছে। মাছ ভাজার সঙ্গে সঙ্গে বেগুন ভাজা করে নিয়েছি। তো এইবারে তোমাদের দেখাবো তিতা চচ্চড়ি হয়ে গেছে আমার মেয়ের জন্য। আজ ঝালবিহীন তরকারি তুলে রেখেছি। পাশে এটা বেগুন ভাজা আগে থেকে দেখিয়েছি। এখানে এটা মাছের ঝালতি জল তুলে দিয়েছি, আর কিছুক্ষণ পরে নাপ করে নেব। তো এখন সব রান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়েকে স্নান করানোর জন্য জল বসিয়ে দিয়েছি।
রান্নাগুলো যে করে নিয়েছি আমার মেয়ের জন্য ঝাল বেগুন তরকারি, আলু বেগুন উচ্ছে মাছের চচ্চড়ি, আর এখানে আছে মাছের ঝালতি, আর ওখানে তো আছেই বেগুন ভাজা। তো এবারে যাব বাসনগুলো মাজতে, কড়াইগুলো মাজতে যাব। আর খাওয়া দাওয়ার আগে ওগুলো মেজে নিই। কিছুটা জিরা বাটা বাড়তি হয়ে গেছে, ওটাকে ফ্রিজে রাখতে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।